শৌকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকে চোট চোট স্লোগান উঠেছে আপনি যার নাম বলেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোন বলবেন আপনি এখানে সভা করছেন অন্যদিকে মাঝিয়াটিদের নওসাদ ভাইজান রয়েছে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন নওসাদ বলেছে কথা উনি আছেন তুলাম করছে ওর রাজনীতির কাজ উপচর আমি আমার ধরবে আরে যে হল আমরা জুলুমের প্রতিবাদ করবো এটাই হলো মূল্য বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার সত্য করার জন্য মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য মানে পুরোপুরি ভাবে এত কোনো অসুবিধা নেই স্বাভাবিক এটা সময় ওখানে অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটা বলছেন কেন জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সে জুলুমকে খতম করার জন্য হলে অবশ্যই করে আমরা ঝুলুমের প্রতিবাদ করবো এটাই হলো মূল বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলামকে খতম করার জন্য মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য মানে যাতে কোনো হাসপাতালে না তো লাভই যেতে পারে তাহলে কি সামনে বিধানসভায় কেন পুরো বিধানসভাতে এটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলেন কেন যেটা কি খুব সংক্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি ভারত বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি আপনাদের রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক সৌকাত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকে চোর চোর স্লোগান উঠেছে আপনি যার নাম বলেন ওকে একটা জাহান্নামের নামের কুকুর মনে করিয়েন ওর বিষয়ে কোনো তথ্যে রাজি নয় বলে আর কে কি বলবেন আপনি এখানে সভা করছেন অন্যদিকে মাঝিয়াটিতে নওসাদ ভাই যেন রয়েছে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন নওসাদ বলেছে কথা না উনি আছেন মাঝিয়াটি ও ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ উপচর্চা আমি আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ মিলাদুল করা কথা বুঝে সেটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর বোনকে তুকে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাও আমার কি বলবে নামছেন আপনি সরাসরি পলিটিক্সের নামছেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েই তো বললেন আপনি ধর্ম ধর্ম প্রচার কেন আমার নেই মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেনে দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করে নে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর আমি করছি তো সেবাও করছি

এটা কি নোটিফিকেশন তো কোথাও এরকম কিছু ষড়যন্ত্র অনেক দিন চলছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানির থেকে লেলিয়া হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো সব আগে থেকে প্রকাশ করে দিলে পিটিএ ছালছে আমরা তুলে ফেলবেন গোপন রেখে দিয়েছি আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে আপনি বিগত বলছেন যে বিভিন্ন সময় আপনার প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করেছে এখনো কি সেই একই অবস্থা হ্যাঁ চলছে তো কন্টিনিউ আমার চেষ্টা চলছে কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি দেশপ্রেমের কথা বলি ভাতৃত্বের কথা বলি ঐক্যের কথা বলি জুলুমকে খতম করার কথা বলি অতএব স্বৈরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তা আমাকে রুকার চেষ্টা করে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে যেখানে আপনি ধর্মসভার নাম করে আইএসএফ এর প্রচার করছেন বকলামে যদি কেউ বলে থাকে নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বৃদ্ধির একটা ইসলামী ভাষায় সে কাপের ছাড়ার কিছু আপনি যখন বলেছিলেন রোগী দিবসকে যে কোন রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেন্ড করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় অথে আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি

দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই নিয়ে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাছা আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকারলাই অকাপ ঝেড়ে খাচ্ছিলো এখন কেন্দ্র সরকার সব লুটেপুটে খেতে চাইছে কি বললেন বিকেলে মিটিং করবেন সুইগি কোন ঠিক ঠিক চলছে না এখন ডেট ঠিক হয়নি ভোটস্যাপে ফসেসিং চলবে চেষ্টা চলছে অবশ্যই করুন একেবারে ওই আর এর একেবারে যারা বাহিনী আছে তারা কিন্তু একেবারে মুসলিম দেখে দেখে হত্যা করা হচ্ছে বারবার আমরা দেখছি কি করবো সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে এই পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে